কখনো জিজ্ঞেস করব না যে আমায় ছেড়ে কেন গেলা। প্রশ্ন আমার একটাই, ভালোবাসলে দুঃখ কেন দিলা?
ভালোবাসা কি তখন আমি বুঝতাম না। তোমাকে একবার দেখছি, তোমার মায়ায় পড়ে গেছি। হয়তো তোমাকে আমি প্রতিদিন দেখতাম না, তবে তোমাকে ছাড়া আমি আর কিছুই বুঝতাম না। আস্তে আস্তে যখন ভালোবাসা বাড়লো, তখন দুজনের বাড়িতেই জানতে শুরু করলো। বিচার আসতে শুরু করলো আমার বাড়ি। জানি পুরুষের চাইতে বেশি দোষী হয় নারী। মোবাইলে টাকা ছিল না, এমবি ছিল না, বন্ধু বান্ধবের কাছ থেকে নিতাম হটস্পট। তোমার সাথে 1 মিনিট কথা বলার জন্য মন করতো ছটফট। যোগাযোগ বন্ধ, তোমার সাথে কথা হয় না অনেকদিন। তোমার স্মৃতিগুলো দেখে কান্না করতাম প্রতিদিন। সে বলে, তুই কি আমার মেয়েকে বিয়ে করবি, তোর তো টাকা নাই। টাকা? যখন আপনার মেয়ে আমার সাথে প্রেম করছে তখন তো টাকা দেখে করে নাই। আমার ফ্যামিলি যখন আমাকে বলে তুই বিয়ের প্রস্তাব পাঠা, জবাবে মা মেয়ে দুজনেই বলে না। কেন? আমার নাম তোমার নেওয়াতে বারবার খাইছো মার, মার, মার কথা শুনছি, বাবার কথা শুনছি, ঘর ছাড়ছি, পরিবারের সবাইকে রাজি করছি। রাজি তোমার মা হয়নি, তোমার মায়ের পায়ে ধরছি। তোর কাছে আমার মেয়ে কখনো পাবে না তার সুখ। সুখ? আমার টাকা নাই বলে কি আমার সুখ নাই? যাই হোক, তুমি যার কাছে যাইবা হয়তো তার টাকার কোনো অভাব নাই, বিলাসিতায় কাটাইবা ঠিকই, কিন্তু কোনো ভালোবাসা নাই। তোমাকে পাওয়ার মতো আমার কিছু নাই, চাওয়ার মতো একটাই কথা আছে, কখনো ভুলে যাইও না আমাকে, একটুখানি মনে রাখো। আমি সবসময় চাই তুমি যার কাছেই থাকো, যেখানেই থাকো, ভালো থাইকো।
ছেড়ে যাওয়ার যোগে থেকে যাওয়ার মতো সবার জীবনে একজন মানুষ হোক।
আঘাত তো আমিও দিতে পারি, কিন্তু দেই না কেন জানো? কারণ আমি তোমাকে ভালোবাসি। আর ভালোবাসলে আঘাত দিতে নেই, ভালোবাসার মানুষরে কষ্ট দিতে নেই। এই যে তুমি আমাকে কষ্ট দাও, পরিবর্তনে কষ্ট তো তোমাকে আমিও দিতে পারি। আমি নিজেকে পরিবর্তন করে গুছিয়ে গাছিয়ে চাইলে আমি তোমাকেও অবহেলা করতে পারি, কিন্তু দেখো তোমার জন্য আমি কতটা এলোমেলো হয়ে যাই। আমি বারংবার তোমার পেছনে ছুটি, তোমাকে ভালোবাসি ভালোবাসি বলি, আর তুমি আমার এই অসীম ভালোবাসাকে উপেক্ষা করে চলো, আমাকে এড়িয়ে চলো। পরিবর্তনে আমি কতটা কষ্ট পাই তার বিপরীতে তুমি সেটা বোঝো? সেটা বোঝো না। দেখো, কষ্ট, আঘাত, যন্ত্রণা, অবহেলা চাইলে আমিও তোমাকে করতে পারি। শুধু আমি না, পৃথিবীর প্রত্যেকটা মানুষই চাইলে তার ভালোবাসার মানুষকে অবহেলা করতে পারে, কষ্ট দিতে পারে, আঘাত দিতে পারে, কিন্তু দেয় না কেন জানো? এই যে ভালোবাসি তোমাকে, আর ভালোবাসার মানুষকে কখনো কষ্ট দিতে নেই। হয়তো আমাদের ভালোবাসার মানুষ আমাদেরকে কষ্ট দেয়, সারাটা জীবন আমাদের চোখ থেকে অশ্রু ঝরায়, বুকের বাঁ পাশটায় ব্যথার কারণ হয়ে দাঁড়ায় সেই একটা মানুষ, অথচ তবুও আমরা সেই মানুষটাকে ভালোবাসি।
আমার কাছে সেই মানুষটাই হচ্ছে তুমি। তুমি দিনের পর দিন আমাকে অবহেলা করছো, দিনের পর দিন আমাকে কষ্ট দিচ্ছ, প্রতিনিয়ত আমাকে ছেড়ে একটু একটু করে দূরে চলে যাচ্ছ। কই তারপরও তো আমি তোমাকে কষ্ট দিইনি, তারপরও তো আমি তোমার বদনাম এখনো গাইনি। আমি তারপরও বলেছি মানুষটা আমার ভালোবাসার মানুষ। মানুষকে আমি বলে বেড়াই যে জানেন, মানুষটাকে আমি ভালোবাসি, মানুষটা হয়তো আমাকে ভালোবাসতে পারেনি, হয়তো সে আমার অসীম ভালোবাসা বোঝেনি, আর বোঝেনি দেখেই তো সে আমার হয়ে থাকলো না, আমাকে ছেড়ে চলে গেল। মানুষ যদি বুঝতো তাহলে কি ছেড়ে যেত? মানুষকে আমি এটা বলে সান্ত্বনা দিই, অথচ তুমি আমার এই অসীম ভালোবাসা বুঝেছো ঠিকই। তুমি জানতে যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, খুব কষ্ট হয়ে যাবে, এটা তুমি জানার পরও আমাকে ছেড়ে গেছো, জানার পরও কষ্ট দিচ্ছ, অবহেলা করছো। অথচ মানুষকে আমি বলে বেড়াই সে বোঝেনি আমার ভালোবাসা, এই জন্য ছেড়ে চলে গিয়েছে। তবুও আমি তোমার বদনাম করিনি একটিবারের জন্য। আর সেই তুমি কিনা এখনো এই মুহূর্তেও ছেড়ে যাবার পরও বলো আমি তোমাকে ভালোবাসি। তুমি বলো যে সবসময় নাকি আমি তোমার ক্ষতিটা চেয়েছি। কই তোমার যদি ক্ষতিই চাইতাম তাহলে তো আমি আজও তোমাকে ভালোবাসতাম না। তোমার জন্য তো রাতে আমার বালিশটা ভিজতো না, তোমার জন্য তো দু চোখ থেকে অশ্রু ঝরতো না, তাহলে কেন ঝরে? তবে কি আমি তোমাকে ভালোবাসিনি, নাকি আমি আজও ভালোবাসা কি জিনিস সেটা বুঝতে পারিনি? যদি তোমাকে ভালোই না বাসি তাহলে কেন আমার হঠাৎ করেই মন খারাপ হয়ে ওঠে? কেনই বা আমি হঠাৎ করেই মন খারাপ করে বসে থাকি, তোমার কথা চিন্তা করি? আসলে আঘাত চাইলে আমিও দিতে পারি, তোমাকে ভালোবাসি বলে আঘাত দিই না।
তাকে পাওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আফসোস, ইচ্ছেটা ইচ্ছাই রয়ে গেল।
পরের জন্মে হাওয়া হয়ে জন্মাবো, এই জন্মে ছুঁতে না পারা মানুষটাকে ছুঁয়ে যাব।
সত্যি আজ তোমার প্রতি আমার কোনো কোনো অভিযোগ নেই, ভালোবাসাও নেই।
আসলে পরিস্থিতি আমার এমন বানাইছে, নয়তো আমিও আগে অনেক শান্তিতে ঘুমাইতাম।